হ্যালো ভিউয়ার্স, আবারও চলে আসলাম আরেকটি নতুন ভিডিও নিয়ে। এটা হচ্ছে হোটেল বিরতি অ্যান্ড রেস্টুরেন্ট, কুমিল্লা ক্যান্টনমেন্ট থেকে 30 গজ দূরে। এটা হচ্ছে বাইরের লোকেশন, খুবই সৌন্দর্য, অসাম একটি রেস্টুরেন্ট। দীর্ঘদিন বন্ধ ছিল, আজকে চালু হয়েছে। নতুন মালিক, নতুন স্টাফ, এভরিথিং is নতুন, তার জন্য ভিডিওটি করা। আগের মালিক মহাজন কোনো কিছুই নাই, কোনো স্টাফ নাই, সব কিছু চেঞ্জ। সবাইকে বিরতির পক্ষ থেকে স্বাগতম। এখনও কমপ্লিটভাবে সব কিছু হয় নাই, আজকে ফার্স্ট চালু হইল, তার জন্য ভিডিওটা করলাম। এটা বাইরের লোকেশন, অসাম একটি পরিবেশ। আমাদের কুমিল্লার বিখ্যাত রেস্টুরেন্ট বিরতি অ্যান্ড হাইওয়ে রেস্টুরেন্ট, খুবই পরিচিত হাইওয়ে রেস্টুরেন্টটি। কুমিল্লা চট্টগ্রাম কক্সবাজার মহাসড়কেই হোটেল বিরতি। বন্ধু চলে যাবি নাকি কুমিল্লা, আয় না যাই মিল্লা জিল্লা, আরে কুমিল্লাতে যাব যাব রে বিরতি রেস্টুরেন্টে। এটা হচ্ছে বিরতির বাহিরের লোকেশন এবং মাঠ, বিশাল মাঠ। আরেকটি জিনিস লক্ষ্য করেন, বিরতির সামনে এই যে মাছের যে একটা চাষ করে, এখন তো এরকম মাছ নাই, এটা কট মাছ। ইনশাল্লাহ হয়ে যাবে, কাল পরশু থেকে আবার বিভিন্ন আইটেমের মাছ থাকবে, কালারিং মাছ থাকবে। এটা হচ্ছে হোটেলের ভিতরের পরিবেশ, খুবই সুন্দর। Cash counter.
না, আমার সব নামে গান করি। ভিতরে।